8:12 থেকে আজ আমি ব্লগটা স্টার্ট করলাম। রাধে রাধে বন্ধুরা, ওই ফোনে দেখালাম, ঘড়িতে তো ফার্স্ট আছে। তোমাদের দাদাভাইয়ের খাওয়ার ব্যাগে দিয়ে দিয়েছি, তারপরে শ্বশুরমশাইয়ের খাবারটা বেরিয়ে নিলাম। খাওয়ার ব্যাগটা ঝুলিয়ে নিয়েছি তোমাদের দাদাভাই। এবার চলো আমি গেটটা খুলে দেওয়ার পালা। আর মামাম সোনা আজ এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। সকালে ফ্রিজের সুইচটা অফ করে রেখেছি, দেখো অবস্থা। পুজোর আগে একবার পরিষ্কার করেছিলাম, দেখো মা মিডিলে একবার করতে হতো, তো আর করা হয়নি বলে পুরো পাহাড় হয়ে আছে। এখানে তো আমি কিছুই রাখতে পারছি না। দইয়ের প্যাকেটটা রেখেছিলাম, সেটাও কিন্তু পুরো বরফ হয়ে গেছে, ওই বাটিটাও আমি বের করতে পারছিলাম না। ছেলের টিফিনটা এদিকে বের নিলাম, পরোটা করেছি, সবজিও করেছি। জানো তো বন্ধুরা, ও ছেলেটা আজকে সবজি নেবে না, ও বলে মা আমাকে শুধু আজকে টমেটো কেচাপ দিয়ে দাও।
একদিন থাকবো মা, আমার করবো মা, একদম থাকবো একদিন।
মামি বাড়িতে থাকবা?
হ্যাঁ, দূরে থাকবো, দুদিন থাকবো, তারপর চলে আসবো।
হ্যাঁ, এখনই বললে একদিন থাকবো। আজ আবার মানি বাড়ি যেতে ইচ্ছে করছে সোনা বাবার, তো সে কারণে দেখতে পাচ্ছ কেমন নাচানাচি করছে। প্রথমে বললো কি মা আমি মানি বাড়ি গিয়ে একদিন থাকবো, হ্যাঁ। তারপর বলে কি না না মা মানি বাড়ি গিয়ে আমি দুদিন থাকবো। তো আমি এটাই বলছিলাম কি রে তুই প্রথমে না বললে একদিন থাকবি, এখন আবার দুদিন। বলে না না মা দুদিন না তিন দিন থাকবো। হ্যাঁ। রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে আজ ফ্রিজটা অফ করে দিয়েছি। ডিপ ফ্রিজটা তো তোমাদের দেখালাম, ব্যাস বরফের পাহাড় হয়ে আছে। পুজোর আগে একবার পরিষ্কার করেছিলাম, তারপর আর করা হয়নি। আর এই দেখো সকাল সকাল আজকে ধোয়া কাচাটা করে নিয়েছি। ওই দেখো ওই যে প্যারায় কিছু মেলে দিয়েছি, আর এই পাশে গামছাগুলো দিলাম, আর এই পাশে তো চলো শুকিয়ে যাবে। ছেলেকে রেডি করে দিয়েছি, মেয়ে এখনও ওঠেনি। আর সকালে দুধ রুটি খাবো, দুটো গুডলি বেঁচেছিল, পরোটা না বানিয়ে রুটি দিয়েই দুধ দিয়েই খেলাম। দাদাভাইয়ের মানে মুখে একই কথা, ছোট মাথায় নাকি ছোট বুদ্ধি, মানে আমার ছোট মাথা তার জন্য নাকি আমার ছোট বুদ্ধি। তো আমি তোমাদের দেখাচ্ছি ছোট মাথায় কত সুন্দর বুদ্ধি হয়, তো তোমাদের দেখাচ্ছি। তো এইবার আমি ফ্রিজ পরিষ্কার করছি, কিন্তু অথচ আমার ঘরটা পুরো জল জল হয়নি। তো কি করেছি চলো বকবক না করেছি। জল পাস হয়, পেছনে ডিগ্গিতে গিয়ে জল জমা হয়। এবার আমি কি করেছি, এটা দিয়েছি, এই যে এটা ডিগ্গিটার একটা ঢাকনা, উপরে চেম্বারটা ভেঙে গেছে। তো এই দেখো জলগুলো এসে এখানে গাবলা দিয়ে দিয়েছি, সব এখানে পড়ছে, মানে এখান থেকে জলগুলো এই দেখো এভাবে এখানে পড়ছে। তো ফ্রিজে এখনও অনেক জিনিস আছে, তো এগুলোকে বের করবো, দেখতে পাচ্ছ এই দেখো। তো গাবলাটা ভরে গিয়ে এখানে একটু পড়েছে। তাছাড়া তো আমার মতো যাদের বর আছে, যারা বলে ছোট্ট মাথায় ছোট্ট বুদ্ধি, অ্যাকচুয়ালি না, ছোট মাথায় অনেক বড় বড় বুদ্ধি থাকে। তবে হ্যাঁ, সব সময় সেটা তো বের হয় না, তো যখন বের হয় তখন পুরো ধামাকা করে দেয়। তো এই যে যেমন দেখতে পাচ্ছ আজকের বারটা তো বৃহস্পতিবার, এদিকে আমি ফ্রিজটা অফ করেছি, আমার কাজও বেড়ে গেছে। তখন ঘরটা মুছবো, জামা কাপড় তো ধুয়ে দিয়েছি, পুজোটা বাকি আছে, পুজোটা দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। ছেলে যখন খেলো তখনই মামাম সোনাকে একদম খাইয়ে নিয়েছি, তো কোনো ঝামেলা নেই। তারপরে আমি ওই যে শুরু করে দিয়েছি। তোমরা কি ভাবছো আমি ঘর মুছিনি? না গো বন্ধুরা, ঘর মুছেছি। ঘর মুছে তারপর ভাবলাম বারান্দা থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এদিকে পাপোশ আসন এগুলো সব রোদ্রে দিয়ে দিয়েছি, আর সবই তখন শুকিয়ে যাচ্ছে এই কদিনের রৌদ্রতে। তবে এই মানে বৃষ্টির কারণে যে একটা চ্যাপচ্যাপে ভাব ছিল সেটা কিন্তু মানে এই 2-3 দিনে কিন্তু অনেকটাই কেটেছে। আর এই দেখো আমার মেয়েটা আবার চলে এসেছে। তো ও ভাবছে আমি হয়তো জামা কাপড় ধোবো, কিন্তু আমি তো আজকে জামা কাপড় তাড়াতাড়ি ধুয়ে দিয়েছি। ও যখন সকালেই যখন গিয়েছিল তো কাকিদের বাড়ি তখনই ধুয়ে দিয়েছি। তারপর আর কি বসে পড়লাম পুজোর আগে, কালী পুজোর আগে তো বাড়িটা পরিষ্কার করতে হবে, কেমনটা লাগছে। তো এখন এই যে আজকে টার্গেট নিয়েছি সম্পূর্ণ পরিষ্কার করব। আর দেখো যেমন কথা তেমন কাজ, সম্পূর্ণটাই করেছি, তবে একটু কষ্টও হলো, বেশ ভালোও লাগছে আবার পরিষ্কার করার পর, এই যে সুন্দর লাগছে। তো এরপরে না এই যে কষ্টটা করলাম এটা কিন্তু একদমই মালুম হচ্ছে না। আর এই রিং বলটাই উঠিয়ে উঠিয়ে তারপরে আমি ওই নারকেল গাছটা যে আছে সেই গোড়ায় সমস্ত কিছু জমা করছি। এই যে রিং গাবলাটা দেখছো, এটার 3 গাবলা ঘাস, 3.5 গাবলা ঘাস হয়েছে। উঠিয়ে মানে এতটা ভারী, মানে পরে আমি টেনে টেনে নিয়ে তারপর ওখানে গিয়ে ফেলি। তো তারপর অল্প অল্প করে নিচ্ছিলাম প্রথমে, মানে রাখতে রাখতে মানে আমার আর খেয়াল নেই যে পরে এটা নিতে কষ্ট হবে, তো ওরকম ভরে গেছিলো। প্রথমবারটা একটু কষ্ট হয়েছে, তারপর অল্প অল্প করে নিয়ে ফেলে দিয়েছে। আর এই পাশটা তো মানে কয়েকদিন হলো, মানে কয়েকদিন কেন কয়েকটা মাস হলো ঠিকঠাক মতো ঝাড় পড়েনি, যেহেতু ঘাস কাদা কাদা ভাব একটা ছিল ওদিকে। তো সে কারণে দেখো এদিকে আমি ঘাসগুলো ফেলে তো এদিকে ল্যাপাও শুরু করে দিয়েছি, কারণ এখন শুধু শুধু জল দিয়েই লেপছি। আর এই পাশটার মাটিটা না খুবই ভালো জানো তো, মাটি ফেলা হয়েছিল, তো মাটিগুলো ওই গাছ লাগানো যে মাটিগুলো সেই মাটিগুলোই বেশ ভালো, আঠালো আঠালো একটা ভাব আছে। তো এদিকে আমি ঝাড়ু দিয়ে সে কারণে একটু লেপেও নিচ্ছি। তো এটা তো একদিনে ঠিক হবে না, আস্তে আস্তে এখন লেপতে লেপতেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর আগে তো আমি প্রতি বৃহস্পতিবার করে লেপতাম, তো এখন আবার কিন্তু শুরু হয়ে যাবে। সামনেই কার্তিক মাস, তো ধর্মের মাস, এই কার্তিক মাসেই তো মানে গোবর ছড়া থেকে শুরু করে লেপা পোছা এটা কিন্তু বেশিই হবে। আর বৃষ্টির কারণে না জানো আমি করছিলাম না, কারণ বৃষ্টিতে আমাদের উঠোনে কত জল জমে তোমরা তো দেখতেই পাও। তোমাদের দাদাভাই তাই মানা করছিল যে থাক উঠাতে হবে না এখন, ডবল খাটনি। আর কয়েকটা দিন পর পরই তোমরা তো দেখোই আমাকে কত ঘাস উঠাতে হয়। এই পাশটা তো কমপ্লিট হয়ে গেল এখন, তারপরে ওই যে এই পাশটা আমাদের বাগানটা যে আছে সো বাগানের ওখানটাও কিন্তু আবার ধরতে হবে। ওখানে মানে 2 থেকে 3 দিন লাগবে, কারণ ওখানে অনেকটা ঘাস হয়েছে, তারপরে খড়িগুলাও রাখা আছে, সময় লাগবে ওটা। আর এটা একদিনেই করে ফেললাম, আর তো দিনও নেই। আমার সঙ্গে কিন্তু মেয়েটাও খেলছে। পুরো হাঁপিয়ে গেছি, তো চলো এখন স্নান করবো।
স্নান পুজো দিয়ে দুপুরে আর কোনো রকম ব্লগ শেয়ার করিনি। এই যখন সন্ধ্যার দিকে দেখাচ্ছি, ফ্রিজটাও কিন্তু এর মাঝে পরিষ্কার করেছিলাম। সে নিয়ে আসলাম কলপাট থেকে এখনই। মাছগুলো কেটে এনেছিলাম, পাবদা মাছ আর এটা খোকা ইলিশ। প্রেশারে ভাত করব, খোকা ইলিশ মাছ ভাজা করব। না গো, চালের আয় লাগে, অনেক চালের আয় আছে, যেরকম এর আগের বস্তাটা আয় ছিল অনেক, ভাত হতো, বাড়তো। এটা সমান সমান নিলে ওই কাটাই কাটাই হয়ে যায়। আর নাই, শেষ। কাটা আছে কিন্তু, যাও। আমি খাওয়াই দেবো, যাও তো তুমি যাও।
আমি এখন খাবো।
এই যে দাদা ঘুমাইছে, তোমার ঘুম পাচ্ছে না? দাদা ঘুমাই গেছে কিন্তু। তুমি তো ভাত খেয়েছো?
আসনটা দাও, আমি বসি।
ও খাবে না, ও খালি উল্টা। তো বন্ধুরা, বাজে এখন 11:15। আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ব্লগের সঙ্গে। তো যারা তোমরা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।